নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি কৃষ্ণনগরের একটা বিখ্যাত কালী মন্দির, মা সিদ্ধেশ্বরী কালী মন্দিরে। আর এই মন্দিরটা ঠিক কদমতলার ঘাটের কাছাকাছি। আপনারা পোস্ট অফিসের মোড় থেকে সোজা হেঁটে গেলে চ্যালেঞ্জের মোড় পেরিয়ে তারপরে পড়বে এই মন্দিরটা। তো অনেকটাই রাস্তা আমরা হেঁটেই এসেছিলাম, বেশ ভালো লাগছিল, ওয়েদারটা খুব সুন্দর ছিল, তাই হেঁটে হেঁটেই চলে এসেছিলাম। আর ওই যে দূরে দেখুন মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। আমরা এখন তাও অনেকটাই দূরে রয়েছি, এখনও অনেকটাই হাঁটতে হবে। কৃষ্ণনগরে যে কোনো পুজোর আগে এই মন্দিরে পুজো দেওয়া হয় এবং এই মন্দিরটা বহু পুরনো। আমাদের মানে কৃষ্ণনগরে রয়েছে বহু আত্মীয়, তো আমি দেখেছি মাসিরা কোনো পুজো হলে তার আগে এখানে পুজো দিয়ে যেতেন, বিয়ে বা কোনো শুভ কাজে এই মন্দিরে কিন্তু আসতো। আর তার সাথে অক্ষয় তৃতীয়ায় যে খাতা পুজো হয় মাসিদের আড়তে, তো সেগুলোও এই মন্দিরে নিয়ে আসা হতো পুজো দেওয়ার জন্য। তো বেশ ভালো লাগতো তখন, কিন্তু অনেক এসেছি ছোটোবেলায়, তাই ভাবলাম আজকে আপনাদের দেখিয়ে দিই মন্দিরটা। মন্দিরটা আগের থেকে অনেকটাই উন্নত হয়েছে, আর গেটটাও আগে একটা ছিল, এখন অনেকগুলো গেট হয়েছে। তো চলুন দেখে আসি। মন্দিরে এখনও দেখেই বোঝা যাচ্ছে কাজ চলছে, যেটুকুনি সম্পূর্ণ হয়েছে দেখে আসি, পরিপূর্ণ হলে আবারও একদিন আসা যাবে। তো এই গেট দিয়ে চলে আসলাম। আর এই মন্দিরটার মানে খোলা থাকে সারাদিনই, আপনি মন্দিরের ভেতরে আসতে পারবেন, খালি মায়ের গেটের দরজাটা বন্ধ থাকে। তো সেই জন্য আপনাকে আসতে হলে ওই 12টা বা 12:30টার আগে আসতে হবে এবং ওদিকে আসতে হবে 5টার পরে। আর এই যে চলে এসেছি আমরা, আগে যাব মা সিদ্ধেশ্বরী কালী মায়ের কাছে, তারপরে এদিকে আরও অনেক মন্দির রয়েছে ছোট ছোট, সেগুলোও দেখব।
নাট মন্দিরে অনেকটাই জায়গা রয়েছে, অনেকেই দেখলাম বিশ্রাম নিচ্ছে। আর আমরা চলে আসলাম এখন মায়ের গর্ভগৃহে। তো এই যে মায়ের মূর্তি, তো সত্যি কথা বলতে মায়ের মূর্তিটা দেখে আমার ভীষণই ভয় লাগছিল এবং গায়ে কাঁটা দিচ্ছিল। আর আমি ভিডিও করছিলাম, মা যেন একদম স্বয়ং তাকিয়ে দেখছিল এটাই মনে হচ্ছিল, গায়ে একদম কাঁটা দিয়ে উঠছিল। তো তারপরে আমি ক্যামেরাটা কিছুক্ষণের জন্য বন্ধ করে মাকে প্রণাম করে মায়ের দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকার পর একটু সাহস পেলাম। তারপরে আবার আমার ফোনটা বার করে একটু মায়ের ভিডিও করে নিলাম। সত্যি বলতে মাকে যেন না বলে ভিডিও করছি বলে মা রেগে আমার দিকে তাকাচ্ছে এরকম একটা ফিলিংসই হচ্ছিল। যখন আমি ফোনটা বন্ধ করে মায়ের একটু মাকে ডাকলাম এবং প্রণাম করলাম, তারপরে অনেকটাই কিন্তু আমার সাহস বেড়ে গেছিলো মায়ের ভিডিও করার জন্য। আর এই হচ্ছে সিদ্ধিদাতা গণেশ। তো এখানে গণেশজি হচ্ছে পুরো পাথরের তৈরি, আর এখানে হলুদ রঙের বস্ত্র পরানো হয়েছে সিদ্ধিদাতা গণেশকে। বেশ সুন্দর লাগছিল কিন্তু গণেশের মূর্তিটা। আর তারপরে এইটা দেখার পর চলে আসলাম পাশে আরও একটা কালী মূর্তি রয়েছে, তো সেটা দেখতে।
তো এখানে ব্রাহ্মণও ছিল, আপনারা মনে করলে আগে আসলে পুজো দিতে পারবেন। আর পুজো দেওয়ার জন্য সামনে কিন্তু অনেক দোকান রয়েছে, আপনারা প্যাড়া এবং নানান ধরনের মিষ্টি পেয়ে যাবেন, তার সাথে ফুলও পেয়ে যাবেন। পুজো দেওয়ার ইচ্ছা হলে এখান থেকেই আপনারা সব কিছু কিনে পুজো দিতে পারবেন। তো এই কালী মূর্তিটা আগে দেখেছি বলে আমার মনে হচ্ছে না, অবশ্যই ছিল, অনেক পুরনো দেখেই মনে হচ্ছে। তো আমি এতদিন মানে দেখেছি বলে আমার খেয়ালই হচ্ছে না। যাই হোক, ভালো করে আরও একবার দেখে নিলাম, এবার আশা করি মনে থাকবে। এই যে দেখুন, কালী মূর্তিতে সুন্দর করে কিন্তু শাড়িও পরিয়ে রেখেছে, বেশ সুন্দর লাগছিল। গহনা পরে মাকে খুব সুন্দর করে সাজিয়েছে। আর ওই মন্দিরটার পাশ দিয়ে চলে আসলাম আর একটু ভেতরে, আর এখানে রয়েছে একটা শিব মন্দির। দেখুন, তো এই শিব মন্দিরটা এই ভেতরে যারা জানে তবেই তারা আসতে পারবে, যারা জানে না কিন্তু বাইরে থেকে এসে আচমকায় দেখতে পাবেন না। তো আপনারা আসলে অবশ্যই একটুখানি ওই মন্দিরের পাশ দিয়ে ভেতর দিকে চলে এসে এই শিবলিঙ্গটা দর্শন করে নেবেন। আর এখানে আমার মাসি নাকি অনেক পুজো দিতে এসছে, তো সেটাই মা এখানে এসে গল্প করে শোনাচ্ছিল। আর এখন আমার মাসি যেহেতু বেঁচে নেই, তো সেই জন্য আরও মাসির জন্য আজকে মনটাও খারাপ করছিল এখানে এসে। আর এখন আমরা চলে যাব পাশে যে রাধা গোবিন্দের মন্দির রয়েছে সেটা, মানে একটা মন্দিরের মধ্যেই ছোট ছোট করে অনেকগুলো মন্দির করা রয়েছে। আর এই হচ্ছে রাধা গোবিন্দের মন্দির। দেখুন, শ্বেত পাথরের সিংহাসন, তাতে আবার রূপো দিয়ে বাঁধানো, দেখতে কি ভীষণ সুন্দর লাগছে না? আর এটা কিন্তু একদম ইউনিক, আমি এর আগে কোথাও এরকমটা দেখিনি যে মার্বেলের ওপর রূপো দিয়ে কাজ করা। এইটা দেখলাম আর দেখে খুব ভালোও লাগলো। আর ওটার ভেতরেও রূপো দিয়ে ফুল করা ছিল, সব কিছু মিলিয়ে দারুণ লাগছিল সিংহাসন। আর এই যে মন্দিরটা দেখছেন, এটা হচ্ছে শিব মন্দির। মা বলল এটাও কিন্তু আগে ছিল না, নতুন করে করা হয়েছে, আর বেশ সুন্দরই করা হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আর এখানটাতে আমি আগেও একবার এসেছিলাম, রাতের বেলা লাইট জ্বললে দেখতে আরও কিন্তু ভীষণ সুন্দর লাগে এই জায়গাটা। তো আশা করছি আপনাদের আরও একবার এখানে এনে রাতের বেলা দেখিয়ে দেবো মন্দিরটা। লাইট জ্বলার পর খুবই সুন্দর লাগে মন্দিরটাকে দেখতে। আর এ হচ্ছে শিবলিঙ্গ। তো এটা দেখা আমার হয়ে গেল। আর এখন আমরা চলে যাব বাইরের দিকে। আর এই হচ্ছে সিদ্ধেশ্বরী ভবন। দেখুন, এখানে কিন্তু এখানকার লোকজন, ব্রাহ্মণ পুরোহিতরা এখানে বিশ্রাম করে থাকে। আর এই যে গাছ দেখছেন, এইটা হচ্ছে বহু প্রাচীন একটা বেল গাছ। এই গাছটার আগে গোড়াটা সুন্দর করে বাঁধানো ছিল, যেহেতু এখন আরও কাজ হচ্ছে তাই পাশটাকে ভেঙে দিয়ে শুধু গাছটাকেই বাঁচিয়ে রাখা হয়েছে। দেখতে খুবই সুন্দর লাগছিল গাছের কাটিংটা, তাই না বলুন? দেখুন, এখানেও নাকি আগে একটা শিবলিঙ্গ ছিল, তো সেটা এখন তুলে দেওয়া হয়েছে। মা বলছে সেটা তুলেই হয়তো ওই মন্দিরটা করা হয়েছে, ঠিক জানি না। আর দেখতে দেখতে পুরোহিতগুলো সব চলে গেছে, তাই জানার মতো আর কাউকেই পেলাম না। আর সাধারণ কিছু মানুষ বসেছিল, তো তাদের কাছে আর জানতে চাইনি। তো এখন আমরা চলে যাচ্ছি। আর এই যে দেখুন, সুন্দর করে কিন্তু বসার জায়গা তৈরি হচ্ছে। তো যখন মন্দির বন্ধ থাকবে এই গ্রিলটাও বন্ধ থাকে, তো নাট মন্দিরে ওঠা যায় না, তখন সাধারণ মানুষ যদি চলে আসে তো এখানে সুন্দর করে বসে তারা 2-1 ঘন্টা অপেক্ষা করতে পারবে মায়ের জন্য। আর বাইরে ছিল অনেক এরকম লোকজন, তো তাদের মা কিছু টাকা দিয়ে দিচ্ছিল যতটুকু সম্ভব হয়েছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর এই মন্দিরটা কিন্তু কৃষ্ণনগরে রয়েছে, সেটা আপনাদের হয়তো আমার বলতে খেয়াল ছিল না। এটা কৃষ্ণনগরের মধ্যে রয়েছে। আর কৃষ্ণনগরের পোস্ট অফিসের মোড় থেকে সোজা রাস্তা ধরে চলে আসলে আপনারা এই মন্দিরটাতে পৌঁছে যাবেন। তো বেশ ভালো লাগছে আজকে ঘুরে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো টাটা সবাইকে।